ক্লাস চলছে, ক্লাসের মধ্যে 0 to 9 numbers রয়েছে। এবার হঠাৎ করে 9 কি করলো, 8কে সজোরে একটা থাপ্পড় মারলো। তখন 8 9কে জিজ্ঞাসা করলো, আমাকে মারলে কেন? তখন 9 বললো যে বেশ করেছি, আমি বড়, আমার অধিকার আছে তোমাকে মারার। তখন 8 বললো, ও এই ব্যাপার। তখন 8 কি করলো, 7কে একটা থাপ্পড় মারলো। এইভাবে 7 6কে, 6 5কে, 5 4কে, 4 3কে, 3 2কে, 2 1কে মারলো। এবার ক্লাসের সবথেকে ছোটো নাম্বার হচ্ছে 0 বা 0। ও কী করলো, ক্লাসের একটা কোনায় চুপচাপ গুটছুটি মেরে বসে আছে। 1 গেল, 1 গেল 0-র কাছে। তখন 0 1কে বললো, কি মারবে তো? তখন 1 বললো যে না, তোকে মারবো না, তুই এক কাজ কর, তুই আমার পাশে এসে দাঁড়া। তাহলে কি হয়ে গেল না, একের পাশে 0 বসে 10 হয়ে গেল এবং ক্লাসের সব থেকে বড় নাম্বার। তাহলে গল্পটা কি বলতো? গল্পটা হচ্ছে যে বড়রা, সে ক্ষমতায় হোক বা বয়সে হোক, তারা সবসময় মনে করে আমার থেকে যারা ছোট তাদেরকে আমি শোষণ করব, তাদেরকে আমি আমার কবলে রাখবো। কিন্তু গল্পটা তো একটু অন্যরকমও হতে পারতো। ঠিক যে গল্পটা হলো 1 আর 0-র মধ্যে, 1 আর 0 পাশাপাশি বসে ক্লাসের সব থেকে বড় নাম্বার হয়ে গেল। তো সেরকম আমরা যদি আমাদের নিচের মানুষগুলোকে দাবিয়ে না রেখে তাদের সাথে নিয়ে নিই, তাহলে কি হবে, ক্ষমতাটা আরেকটু বাড়বে। Unity is strength. তো আজকে এই গল্পটা কেন বললাম বলো তো? এই গল্পটা বলার পেছনেও একটা কারণ আছে। সেটা হচ্ছে আমাদের যে একটা পজিটিভ কমিউনিটি তৈরি হয়েছে, মানে তোমাদেরকে আমি বলি যে তোমরা হচ্ছে না আমাদের শুধু ফলোয়ার্স নয়, তোমরা হচ্ছে আমার পরিবারের মেম্বার, পরিবারের সদস্য। আর যখন যাদের সঙ্গে দেখা হয়, আমি যখন রিলস বানাই তখনও কিন্তু আমি এটাই বলি যে তোমরা হচ্ছে আমার পরিবারের সদস্য, পরিবারের সদস্যের সঙ্গে দেখা হলাম, কি বলি তো এই কথাটা?
হ্যাঁ, হ্যাঁ,
তো সেক্ষেত্রে দেখো, আমাদের এই পরিবারের যখন আমরা কোনো রিলস ছাড়ি বা ভিডিও করি, তোমাদের মধ্যে এত অ্যাপ্রিসিয়েশন পাই, এত মানে ভালো বা জিনিসটা পাই, পজিটিভিটি পাই, খুব ভালো লাগে। কিন্তু তার মধ্যেও থাকে না সেই গোচনা, তো সেরকম গোচনার মধ্যে দু একটা তো এদিক ওদিক থেকে ছিটকে আসেই, হ্যাঁ, অনেক কিছু খারাপ কথা বলার জন্যে। কিন্তু এই যে আমাদের মধ্যে একটা ইউনিটি রয়েছে বা একটা যে জোর রয়েছে, ওরা কিন্তু জাস্ট ফু দিয়ে উড়ে যায়। ইভেন আজকাল আমি দেখেছি যে কেউ যদি একটা খারাপ কমেন্ট করে, আমাকে কিছু তাকে বলতেই হয় না, আমাকে বলার আগেই আমার পরিবারের আরও সদস্যরা ওদেরকে এমনভাবে অ্যাট্যাক করে যে পালাবার পথ পায় না, তাই না?
একদম।
তো এইখান থেকেই বোঝা যায় যে একসঙ্গে দলবদ্ধভাবে থাকার মধ্যে যে কতটা শক্তি, সেই শক্তিটা আমরা ছোটবেলা থেকে এই গল্পগুলো পড়ে পড়ে এসেছি, কিন্তু কোথাও গিয়ে আমরা মাথায় রাখি না। আমাদের ইগো, আমাদের অনেক কিছু কাজ করে এইসব জিনিস থেকে একে অপরের থেকে দূরে সরিয়ে রাখার জন্যে। কিন্তু হ্যাঁ, এটাও সত্যি কথা যে একসঙ্গে থাকলে যে শক্তি বা যে বলটা পাওয়া যায়, সেটা কিন্তু একা থাকলে সেই মন না মানসিক জোর পাওয়া যায়, না শারীরিক জোর পাওয়া যায়, কি?
একদম ঠিক।